শরীর ভালো করে ওই সেজন্য।
আজকে বিকালবেলা আমাদের কাছে একটা খবর আসে যে এমবিবি এয়ারপোর্টে ছয়জন মহিলা সন্দেহমূলকভাবে ঘোরাফেরা করছিল। তখন আমরা থানা থেকে আমরা স্টাফ এবং অফিসাররা যাই, গিয়ে ওদেরকে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করার পর জানা যায় ওরা উইদাউট এনি ভ্যালিড পাসপোর্ট ছাড়া এখানে এসেছে। তারপরে আমরা তাদেরকে আটক করে থানাতে নিয়ে আসি।
কতজন রয়েছে মোট?
উম, তারা ছয়জন আছে, ছয়জন আছে।
ছয়জনের মধ্যে পুরুষ আছে কেউ নাকি সবাই মহিলা।
ছয়জন মহিলা।
এ, তারা কো- কোথায় যাচ্ছিল এ, বিমানবন্দর থেকে?
তারা
বিষয়টা?
এমবিবি এয়ারপোর্ট দিয়ে আউট অফ স্টেটে যাওয়ার উদ্দেশ্যে তারা এখানে এসেছে।
তাদের থেকে কি কোনো প্রকার ও, অবৈধ নথি টথি উ- উদ্ধার হয়েছে?
ইনভেস্টিগেশন চলছে, আমরা আটক করেছি, কালকে কোর্টে পাঠানো হবে, ইনভেস্টিগেশন চলছে।
ধন্যবাদ স্যার।